سنخوض معاركنا معهم وسنمضي جموعا نردوهم ونعيد الحق المغتصب وبكل القوة ندفعهم، وبكل القوة ندفعهم، بسلاح الحق البتار سنحرر أرض الأحرار ونعيد الطهر إلى القدس من بعد الذل وذا العار، من بعد الذل وذا العار. سنخوض معاركنا معهم وسنمضي جموعا نردوهم ونعيد الحق المغتصب وبكل القوة ندفعهم.
হযরত মাওলানা মরহুম মুফতি আনসার সাহেব কাসেমী দামাত বারকাতুহুমের সুযোগ্য সন্তান মাওলানা মাহবুব সাহেবকে দু থেকে তিন মিনিট, সময় খুব অল্প, দু তিন মিনিটের মধ্যে ওনার মতামত পেশ করার জন্য আমি আবেদন করব। মেহমানরা বাইরে যদি কেউ থাকে, আমাদের মাদ্রাসার ছাত্ররা এবং কমিটি যারা আছেন এবং আসাতিজা যারা রয়েছেন, একটু মেহরবানি করে তাদেরকে ভেতরে জায়গা করে দেবেন এবং মেহমানদের দিকে খেয়াল রাখবেন, যারা আসছেন তাদের আপ্যায়নের দিকে কোনো রকমের আমাদের ত্রুটি না হয়, যথেষ্ট আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে যথাযোগ্য সম্মান দিয়ে কোনো ভূমিকা ছাড়াই আমি কথা বলতে চাইছি। সর্বপ্রথম মুফতি সাহেবকে আমি ধন্যবাদ জানাই এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে হাওড়া জেলার মতো একটি খুব মানে অল্প বয়সে তৈরি মাদ্রাসাতে বুখারী খোলা, এটা চারটিখানি একটা ব্যাপার না। ইতিপূর্বে যারা ছিলেন তারা বলেছেন। আমি ভূমিকা ছাড়াই কিছু কথা বলতে চাইছি। আলহামদুলিল্লাহ অনেকগুলো মাদ্রাসায় যাওয়া, পরিচয় পরিচিতি সব আছে, কিন্তু মাদ্রাসা নাইমি একটা অন্য ধরনের প্রতিষ্ঠান। এর শুরু থেকে আমি এখানে না থাকলেও যখন শুরু হয় আমি তখন উলুবেড়িয়া সিনিয়র মাদ্রাসায় ছিলাম, আমার শিক্ষক এখানে মুফতি আজম সাহেব আছেন। তখন থেকেই আমরা জুম্মার নামাজ পড়তে যেতাম। এই মাদ্রাসা সম্পর্কে যখন তৈরি হয় সব খবর শুনেছিলাম আলহামদুলিল্লাহ। তো সেটা সচক্ষে দেখারও যে সুযোগ হয়েছে এখানে, কিন্তু সত্যি করেই এটা সাধারণভাবে এমনি নর্মাল যে মাদ্রাসা হয় সেরকম মাদ্রাসা বলে আমি মনে করি না। মাদ্রাসা সাধারণত অগোছালোভাবে থাকে, কিন্তু মাদ্রাসা নাইমি আসার পর দেখা যায় সেগুলো সব বিষয়গুলো গোছালো থাকে। যুগ উপযোগী একটা মাদ্রাসার যে সিস্টেম হওয়া দরকার, আলহামদুলিল্লাহ মুফতি সাহেব সেটা করেওছেন। এবং বুখারী আল্লাহ তাআলা তার মাধ্যমে যে খোলাচ্ছে, এটা একটা বিশাল বড় ব্যাপার। আমরা অনেক ক্ষেত্রে দেখি যে ছোট ছোট মাদ্রাসা যখন কেউ কায়েম করে তখন অনেকেরই ধারণা হয় যে এতগুলো মাদ্রাসার প্রয়োজন কি। এই কথাটা খুবই কষ্টকর একটা কথা। আপনারা যদি ভাবেন সারা ভারতে মাত্র মুসলমানদের মধ্যে দু পার্সেন্ট মাদ্রাসায় পড়ে, মাত্র দু পার্সেন্ট বাচ্চায় মাদ্রাসায় পড়ে, তাদের যে মাদ্রাসা সব মাদ্রাসাগুলো মিলিয়ে এই দু পার্সেন্ট মুসলমানদের মধ্যে মাদ্রাসায় বাচ্চা পড়ে, তার থেকে বেশি স্কুলে বাচ্চারা পড়াশোনা করছে, সেখানে কোনো আপত্তি হয় না। প্রত্যেক গ্রামে দেখা যাচ্ছে প্রাইমারি স্কুল আছে, তা হায়ার সেকেন্ডারি স্কুল আছে, এরকমভাবে অনেক স্কুল গজিয়ে যায়, তারপরেও কোনো আপত্তি হয় না। কিন্তু মাদ্রাসার ক্ষেত্রে একটা আপত্তি হয়েই থাকে। যাই হোক, এটার দিকে আমরা তাকাবো না। এই জায়গায় হাওড়া জেলা দারুল হাদিস মাদ্রাসার ক্ষেত্রে অনেক পিছিয়ে ছিল। গত কয়েক বছর আলহামদুলিল্লাহ হাওড়া জেলার তিন থেকে চারটে মাদ্রাসায় যে বুখারী খোলা হয়েছে, এটা আমাদের জন্য গৌরবের বিষয়। আগে বলাই যেত না যে হাওড়া জেলায় কোনো দারুল হাদিস মাদ্রাসা নেই, সেটা আলহামদুলিল্লাহ আমাদের এখানে শালুকপাড়া থেকে হুজুররাও এসেছেন এবং মুফতি সাহেবও খুলেছেন, আলহামদুলিল্লাহ এটা খুব গৌরবের বিষয়। আর দ্বিতীয় কথা হলো, আমি ছাত্রদের উদ্দেশ্যে বলবো, সেটা হলো আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআন ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফিদা। এর অর্থ হলো যে আল্লাহ তাআলা তোমাদেরকে তোমার মায়ের পেট থেকে বার করেছেন, লা তা'লামুনা শাইআন, কোনো কিছুই জানতে না। তারপরে বলছেন যে তোমাদেরকে ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফিদা, তোমাদেরকে কান মানে শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি এবং বোধ শক্তি অর্থাৎ অন্তর দান করেছেন। কোনো কিছু না জানার পরে এই কথাটা বলার অর্থই হলো যে এই তিনটে জিনিস আছে যার মাধ্যমে তুমি জ্ঞান অর্জন করতে পারবে। তো হাদিস শিক্ষার ক্ষেত্রে বা প্রত্যেকটা শিক্ষার ক্ষেত্রে যদি আমরা এটাকে সঠিকভাবে ব্যবহার করি, চোখ, কান আর অন্তর থেকে, তাহলে যা কিছুই শিখবো সেটা কিন্তু আমাদের খুব সহজে মনে থাকবে। আমি শেষকালে একটি কথা বলবো। আমাদের থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে একটা ছাত্র যদি আমাদেরকে সে প্রতিশ্রুতি দেয়, যে জামানত দেয় তিনটে জিনিসের, তাহলে আমি তাকে ভালো আলেম হবার একটা জামানত দিতে পারি। একটা হলো যে আগের দিনের পড়া, মানে আগের দিনের পড়াটা আমাদেরকে করে যেতে হবে। আমরা যখন পড়তে বসবো তার যদি মোতালা করে যাই, প্রথম কাজ এটা করতে হবে। দ্বিতীয় হলো ক্লাসে যখন শিক্ষক পড়াবেন, আগে থেকে যেহেতু ওটা মোতালা হয়ে আছে, তাহলে সেটা বুঝতে সুবিধা হবে। যেখানেগুলো মোতালা করতে গিয়ে আটকে গিয়েছিল সেগুলো যদি চিহ্নিত করা থাকে, তাহলে শিক্ষক বলার পরে সেগুলো মিটে যাবে। সেটা যদি নাও হয় তাহলে শিক্ষককে জিজ্ঞাসা করে করে নেওয়া। তৃতীয় হলো যে শিক্ষক চলে যাবার পরেই সঙ্গে সঙ্গে সেটাকে একবার রিভাইজ দিয়ে নেওয়া। এই তিনটে জিনিস যদি ছাত্ররা করতে পারে, হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে আমি তাকে ভালো আলেম হওয়ার জামানত দেবো। তো সেজন্য আমি ছাত্রদের উদ্দেশ্যে এই কথাটা বললাম। আর তৃতীয় হলো যে গ্রামবাসী যারা এখানে আছেন তাদের উদ্দেশ্যে আমার কথা হলো, আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠানটা হয়েছে, এর আরও পরিধি হওয়া দরকার। যে পর্যায়ে ক্লাস খুলে দেওয়া হয়েছে সেই পর্যায়ে প্রতিষ্ঠানের এরিয়া থাকা দরকার। সেজন্য আমি দেখতে পাচ্ছি যে প্রতিষ্ঠানের চারিপাশে অনেক জায়গা আছে। আজকে যারা গ্রামবাসী আছেন হয়তো প্রতিষ্ঠানের জায়গা অতগুলো নাও থাকতে পারে, আমি জানি না, মুফতি সাহেবের সাথে আমি জিজ্ঞাসাও করিনি। তো এই জায়গাগুলো অনুরোধ করে কেউ কিনবেন না। যদি কাউকে বিক্রি করতে চান তাহলে প্রতিষ্ঠানকেই একটা বিক্রি করার চিন্তা ভাবনা রাখবেন, কেন এটা যখন জামিয়া হয়ে গেছে, এই জামিয়ার জন্য একটা বড় এরা মানে জায়গা দরকার আছে যেখানে অনেক বাচ্চারা আসবে। সেজন্য দয়া করে প্রতিষ্ঠানের আশপাশের জায়গা না অন্য কাউকে না বেচে প্রতিষ্ঠানকে বেচার চেষ্টা করবেন। আর যদি আল্লাহ রাস্তায় দান করতে চান, এটা আপনার জন্য সাদকায়ে জারিয়া হয়ে যাবে। এই বলে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।